ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025কে নিয়ে। শ্রেণী হচ্ছে প্রথম শ্রেণী, অর্থাৎ এখানে আমরা যেটা আলোচনা করব সেটি হলো সমন্বয় সাধনের সক্ষমতা, অর্থাৎ সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়টি নিয়ে আলোচনা করব। তো দেখে নেওয়া যাক আজকের বিভিন্ন বিষয়ের উত্তরগুলিকে। প্রথমে দেখো, একের দাগে যেটা আছে সেটা হলো মাটি এবং ছবি। তো মাটি এবং ছবি আছে, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা ম নেব আর এখানে আমরা ছবির ছ নেব, তাহলে কি হবে? ময়াকাচ্ছ মাছ। তারপর কি আছে দেখো, চিল এবং লাঠি। তাহলে চিল এবং লাঠি, তাহলে চিলের চয় হর্ষ নেব এবং ঠি ঠয় হর্ষই নেব, তাহলে পেয়ে গেলাম আমরা চিঠি। পাখি আছে আর তাল আছে, তাহলে আমরা এখান থেকে কি নেবো? এখান থেকে নেবো পা, আর এখান থেকে নেব তয়াকার তা, পাতা হলো। চাবির চয়াকার নেব এবং জলের ল নেব, চয়াকার ল চা। পরবর্তীকালে দেখো অর্থপূর্ণ শব্দগুলোকে খুঁজে বের করো। তাহলে প্রথমটা কি হবে? প্রথমটা দেখো জেব্রা হবে, তারপরটা কি হবে? APPLE হবে, তারপরটা দেখো কি বলা হচ্ছে SUN হবে, তারপরটা দেখো BAG bag হবে। এছাড়াও যে বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো বিস্তারিতভাবে জানতে গেলে এই ভিডিওর নিচে দেখো একটা লিঙ্ক দেখা যাচ্ছে, সেই লিঙ্কটা ক্লিক করো এবং তোমরা সঠিক এবং বিস্তারিত ভিডিওটিকে দেখে নাও। তাহলে আজকে পর্যন্ত এই পর্যন্তই।